আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asifa Agro খামারের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। ভাই, মুরগির খামার করে যে কি পরিমাণ পেরাতে আছি যেটা আপনাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না। প্রথম কথা হলো যে এদেরকে আমি ঠিকঠাক মতো দানা পানিও দিতে পারতেছি না। তার কারণ হলো যে এরা অনেক পরিমাণ উৎপাত করে বর্তমান, যেহেতু একটু বড় হয়ে গেছে আর আমার যেহেতু ঘরের পরিমাণটা অনেকটাই ছোট আর মুরগির পরিমাণ অনেক বেশি হয়ে গেছে, তো তার কারণে এরা অনেক পরিমাণে আমার প্যারা দিতেছে যে আমি দানাগুলো ঠিকঠাক মতো দিতে পারতেছি। দ্বিতীয়ত যে প্যারাটা আমার এরা দিতেছে যে এরা খুব তাড়াতাড়ি খামারের যে ঘরটা আছে তো এই ঘরটারে খুব তাড়াতাড়ি এরা নোংরা করে ফেলতেছে। তৃতীয় যে প্যারাটা আমি পাইতেছি, দেখেন ভাই, এদেরকে বিক্রি করে দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু ভালো পরিমাণের দাম না পাওয়ার কারণে আমি এদেরকে বর্তমান বিক্রি করতে পারতেছি না। আর একটি কথা বলি যে ভাই দেখেন, বর্তমান আমার বাড়িতে যে পরিমাণ কাজ, তো সেই কাজের জন্য আমি বাহিরে কোথাও বের হতে পারতেছি না। আর বাহিরে কোথাও বের হয়ে না যাওয়ার কারণে আমি ভালো কোনো ব্যাপারীর সন্ধান পাইতেছি না। যদি আপনাদের কাছে যদি কোনো ভালো ব্যাপারীর সন্ধান থেকে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে বলবেন। দুপুরে আমি খামারে ঢুকে দেখি যে খামারে রক্ত, তো রক্ত দেখে আমার অনেক ভয় লেগে গেল যে এটা আবার কি হইতেছে। তো দেখি যে এই মুরগিটা, যে মুরগিটা অল্প আগে আমি ধরে রেখেছিলাম, তো সেই মুরগিটার দেখি যে পাটা কেটে গেছে। আর পাটা কেটে যাওয়ার কারণ হলো যে ভাই ওরা এত পরিমাণে দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, যার কারণে এই টিন যে আছে টিনের সাথে লেগে ওর পাটা কেটে যায়। আর পাটা কেটে যাওয়ার কারণে অনেক রক্ত বের হয়, যেহেতু ফার্মে অনেক জায়গায় সেরকম করে রক্ত ভরে ভরে আছে। তো আমি মুরগিটারে ধরে সুন্দর করে ওখানে হলদি লাগিয়ে দিলাম। হলদি লাগিয়ে দিয়ে ওখানে সুন্দর করে আমি বেঁধে দিলাম। আর তো আমি এই কাম করতে করতে দেখি এখানে আরও একটি মুরগি তো সেম ওইরকম অবস্থা হয়েছে, তো ওকেও ধরে ওইভাবে হলদি লাগিয়ে বেঁধে দিলাম। তো এই কাজগুলো করতে একজন লোক আসে আমার কাছে, যে এই ভিডিওতে দেখতে পারতেছেন। তো ও এসে বলে যে ভাই আমিও খামার করতে চাই, তাহলে খামার করলে কি কি করতে হবে? তো ওকে আমি বুদ্ধি পরামর্শ দিলাম যে এইভাবে এইভাবে করতে পারো। তো দেখেন ভাই, যদি কোনো নতুন মানুষ যদি আসে আমার কাছে যে ভাই আমি খামার করতে চাই বা মুরগির বিষয়ে কিছু জানতে চাই, তো এই বিষয়টা যখন তাদের সাথে আলোচনা করি তখন আমার অনেকটাই ভালো লাগে। কেন ভালো লাগে? যেহেতু আমি নতুন মানুষ, যদি কোনো মানুষ এসে আমার কাছে এইভাবে জিগায় তো আমার অনেকটাই ভালো লাগে। তো কাজ কাম সব কিছু করার পরে তো আমি ঘরে সুন্দর করে স্প্রে করে দিচ্ছিলাম। তো স্প্রে করে দেওয়ার কারণ হলে দেখেন ভাই, বীজাণুমুক্ত ফার্ম করতে চাইলে তাহলে আপনাকে নিয়মিত করে স্প্রে করতে হবে। স্প্রে না করলে আপনার দেখা দিবে অনেক ধরনের বেমার। ভাই মুরগির খামারে যে পরিমাণ কাজ থাকে এই কাজগুলো করতে আমার সারা দিন চলে যায়। তো এর মাঝেও আমার বাড়িতে বর্তমান এত পরিমাণ কাজের চাপ পড়েছে যে আমি ভালোভাবে এই মুরগিগুলোকে আদার পানি দিতে পারতেছি না ঠিকঠাক সময় মতো। আর আরও একটি কথা হলো দেখেন ভাই, আমার এই মুরগিগুলোকে আমি যে বিক্রি করে দেবো ভালো পরিমাণে কোনো ব্যাপারের সাথে আমি যোগাযোগ করতে পারতেছি না, যেহেতু আমি ফাঁকে দূরে কোথাও যেতে পারতেছি না, তো সেই জন্য আমি এই ব্যাপারীও পাইতেছি না। তো যদি আপনাদের কাছে কোনো ভালো ব্যাপারের সন্ধান থেকে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন। আর আরও একটি কথা বলি যে ভাই, বর্তমান কিন্তু আমার খামারে আরও একটি সুবিধা রয়েছে। যে সুবিধাটা হলো যে খামারটাকে পরিষ্কার করতে একটা সুবিধা রয়েছে আমার, যে মুরগিগুলোকে বর্তমান সুন্দর করে বাইরে বের করে দিতে পারতেছি। আর বাইরে বের করে দিয়ে সুন্দরভাবে খুব অল্প সময়ের ভিতরে আমি খামারটারে পরিষ্কার করতে পারতেছি। আর আরও একটি কথা বলি যে দেখেন ভাই, মুরগির খামার করতে যে ভাই এত পরিমাণ পরিশ্রম করতে হয়, হয়তো আমার আগে জানা ছিল না। হয়তো এর আগের অনেক ভিডিওতে আমি বলেছি যে ভাই, আমি কিন্তু এই মুরগির খামারের সাথে কখনোই জড়িত ছিলাম না। আমি একজন কৃষিকর্ম করে খাওয়া মানুষ, আমি কৃষিকর্মের লগে জড়িত একজন মানুষ, কৃষিকর্ম করে খেতাম। তো তখন আমার মনে হইতো যে কৃষিকর্ম হয়তো খুব কঠিন কাজ, কিন্তু না ভাই, এখন দেখতেছি না কৃষিকর্মের চেয়ে কঠিন কাজ ভাই মুরগির খামার করা। বর্তমানে আমার খামারে যে পরিমাণ দানা এবং পানি যাচ্ছে, তো সেই অঙ্ক মিলিয়ে জানি না দিন শেষে আমি লাভের মুখ দেখবো কিনা। তবে আমি খুব আশাবাদী যে লাভের মুখ দেখবো, কিন্তু অনেক খরচ বর্তমান তৈরি পড়ে গেছে, তো জানি না কি হবে। তবে যাই হোক না কেন, অত সহজে আমি হার মানার মানুষ নয়। যদি লেগেছি তো ভালো করে লাগবো, জানি না কি হবে। আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আরও একটি রিকোয়েস্ট হলো, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।